হ্যালো বন্ধুরা, আগের দিন বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো এখান থেকে ভিডিওটা। বাবুকে একজনের কাছে রেখে একটুখানি গিয়েছিলাম মাঠের ওদিকটাতে ভিডিও করতে, তো বাবুকে সেই বাড়ির থেকে নিয়ে এখন চলো বাড়ি যাই।
তাকাও তাকাও তাকাও, এদিকে আমি, এই যে তাকাও তাকাও, এইদিকে আমি, আমি এখানে তো, এই তাকা, এই দিদি কই, দিদি দিদি কই দিদি? হুম।
এটা এখন ভোরবেলা, বাবু ভোর তিনটে চারটের সময় ঘুম থেকে ওঠে, সেই যে ঘুম ভেঙে যায় আর কিছুতেই ঘুমাতে চায় না, প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে, রাত্রেবেলায় ঘুম হয় না, দিন দিন রোগা হয়ে যাচ্ছি, ঘুমে ঘুম হয় না, সারা দিনটা প্রচণ্ড খারাপ আমার কাটে। তো কিছু করার নেই, যেহেতু বাবু সন্ধ্যা লাগতে লাগতেই ঘুমিয়ে পড়ে, আর সারা রাত জ্বালাই না বলবো না, সারা রাতও কিন্তু জ্বালাই, একটু একটু ওঠে, খায়, আবার ঘুমায়, এই করে সারা রাতটা আমার এইভাবেই কাটে। কবে যে বাবু বড় হবে, কবে যে আবার একটু শান্তি পাবো ভগবান জানে। তোমাদের সবাইকে আবারও গুড মর্নিং। সকালবেলায় কোনো কিছু কাজকর্ম না সেরে এই দেখো আগে বসিয়ে দিলাম ভাত, কারণ অরিত্রির পাপা খেয়ে টেয়ে যাবে কাজে। তো ভাতটা কোনো রকমে বসিয়ে দিয়ে এসেছি, প্রেশার কুকারে মটরের ডাল দিয়ে এসেছি, দিয়ে এসে ভাবলাম বাবুর ওষুধটা আগে খাইয়ে দিই, তাই বাবুর ওষুধ খাওয়ানোর জন্য এসেছি। আর কি বলতো, শীতকালের বেলা তো উঠতে উঠতে আমাদের অনেকটা বেলা হয়ে যায়, কোনো কোনো দিন আটটা বেজে যায়। তো উঠে কাজকর্ম সারতে সারতে অনেকটা বেলা, প্রায় নটার কাছাকাছি চলে আসে। তো তখন কিভাবে তাড়াতাড়ি করে রান্না করে ভাত দেবো, খেয়ে কাজে যাবে, সেটাই মানে সেটা করতেই মাথায় প্রচণ্ড চাপ পড়ে যায় আর কি। তো অরিত্রির পাপার কাছে নেই, কারোর কাছে দিয়ে আমি মানে ভাতটা কোনো রকমে বসাই। কি তাড়াহুড়া যে লেগে যায় সকালবেলায়, কি আর বলবো তোমাদের। আর বাবুর ঠান্ডা লেগেছে প্রায় পনেরো দিন হতে গেল, কিন্তু ঠান্ডা এখনও দেখো হালকা হালকা এখনও ঠান্ডা আছে, আর ভালো লাগে না জানো তো। কবে যে এই শীতকালটা যাবে, শীত শীত আসলেও জ্বালা, শীত না আসলেও জ্বালা। তখন যখন গরম পড়বে তখন আবার বলবো যে গরমকালটা যে কবে যাবে। কি বলো তো, আমাদের জীবনে প্রত্যেকটা মানুষেরই কিন্তু চাহিদা, প্রচুর পরিমাণে চাহিদা। গরম আসলে শীত চাই, শীত আসলে গরম চাই, এই সেই। যখন দেখবে বৃষ্টি হয় না তখন বৃষ্টি চাই, যখন বৃষ্টির দরকার পড়ে না তখন বৃষ্টি হয়। তোমরা দেখেছিলে প্রেশার কুকারে মটরের ডাল দিয়েছিলাম, আর মটরের ডালটা খুব সুন্দর গলে গিয়েছে। তো এখন ভাতটা নামাবো, ভাতটা নামিয়ে এখন ডালটা সম্বার দেবো। আর জানো তো বন্ধুরা, আজকে সেরকমভাবে কিছুই ছিল না রান্না করার মতন, কি রান্না করব কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না।
মানে তিন চারটে মতন আলু ছিল, আর এই যে ডাল, আর চলো টমেটো রয়েছে। একটু সংসার তো চলো দেখি কি করা যায় ওইগুলো দিয়ে।
বন্ধুরা দেখো, কালকে খাসির চর্বি রান্না করেছিলাম, তাই আজকে আর বাজারে টাজারে যাইনি। তো আজকে মটরের ডাল নিয়ে আসলাম সকালবেলায় দোকান থেকে। মটরের ডাল নিয়ে আসলাম সকালবেলায় দোকান থেকে। মটরের ডাল রান্না করব, আর হচ্ছে এই ডিমটা ভাজা করব, আলু ভাজা করব। আর অরিত্রির না রাত্রে রাতে জ্বর আসছে আজ দুদিন ধরে, তো জ্বরের ওষুধ খাওয়ার জন্য তোমরা দেখেছিলে কালকের ভিডিওতে এত কান্না করছিল, এত কান্না করছিল। কালকে রাতেও জ্বর এসেছিল, চোখ মুখ কেমন যেন হয়ে গেছে ওর। যাও খেলা করবো যাও। ডালটা এখন সম্বারা দেবো, আমারও ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না। তো চলো ডালটা সম্বারা দিয়ে দিই। মটরের ডাল নামানোর আগে আমি একটুখানি কিন্তু চিনি দিই, মটরের ডালেই শুধু চিনি দিই, মটরের ডালে চিনি না দিলে আমার একদমই ভালো লাগে না। তো একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। তোমরা অনেকে আমার সাথে কথা বলতে চাও, অনেক দিদি ভাইরা বোনেরা আছো, তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে শেয়ার করলাম।
সংসার করতে হলে একটুখানি বুদ্ধির প্রয়োজন। দেখো সেরকম কিন্তু ঘরে কিছুই ছিল না আজকে রান্না করার মতন, একটা শুধু দেশি মুরগির ডিম ছিল, তো ডিমটাকে ভেজে নিলাম। আর এই যে বললাম না তিন চারটে মতন আলু ছিল, কি করব এদিক ওদিক না তাকিয়ে তিন চারটে আলু ছিল, আলু কটা কেটে নিলাম। কেটে নিয়ে এই দেখো এখন তেলের উপরে ছেড়ে দিলাম, আলু কটা ভেজে নেব। আর একটা পাকা টমেটো আছে, তো ওই পাকা টমেটোটা পুড়িয়ে নেব। তো এই দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি আমি। আমি কিন্তু কোনো দিন এর আগে পাকা টমেটো পুরানো খাইনি।
শোনো, তুমি শুয়ে থাকো, আমি ভাতটা বেড়ে দিই, বাবাকে ভাত দিয়ে দিই। হ্যাঁ একটুখানি সও, একটুখানি, বেশি নাই, একটুখানি সও, একটু শুলেই হবে।
বুদ্ধি খাটিয়ে নাই নাই করে আজকে অনেক কিছুই টুকিটাকি রান্না করে ফেলেছি। ডিম ভাজা, আলু ভাজা, ডাল, টমেটো পোড়া, ওটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল, সর্ষের তেল আর হচ্ছে তোমার লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। খুব সুন্দর টেস্ট লাগছিল জানো বন্ধুরা। জীবনে কোনোদিনও পাকা টমেটো বা কাঁচা টমেটো আমি পুড়িয়ে খেয়ে দেখিনি, কিন্তু আজকে করলাম, আমার তো ভীষণই ভালো লেগেছিলো খেতে, সত্যিই খুব ভালো লেগেছিলো। অরিত্রির পাপাও বলছিল খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা দেখো এখন বাজে পৌনে দশটা, আর বাবুর খিচুড়িটা চলো নিয়ে আসি। অরিত্রির বাবার ও অরিত্রি খাচ্ছে, তো চলো যাই। অরিত্রি ভাত খাচ্ছে, তার জন্য আমি যাচ্ছি খিচুড়ি আনতে। প্রতিদিন অরিত্রিই যায়।
তো এই দেখো বন্ধুরা, খিচুড়ি নিয়ে চলে এসেছি। এখন ছাঁকনিতে করে ঝোলটা ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এখন বাবুকে গরম গরম হালকা গরম গরম ঝোল আমি হচ্ছে খাইয়ে দেবো এই দশটার সময়। আমি প্রতিদিনই কিন্তু এই দশটা সাড়ে দশটার সময় বাবুকে খিচুড়ির ঝোলটা খাওয়াই, যেহেতু ওর সাত মাসটা পার হয়ে যাচ্ছে, ওকে একটু একটু করে খাওয়ানোর জন্য চেষ্টা করতে হবে। আগের দিন বলেছিলাম তোমাদের আমি নাম নেব ভিডিওতে, তো চলো নামগুলো নিয়ে ফেলি। সোনা পাখি দিদিভাই আমার বাংলাদেশ থেকে ভিডিও দেখছে, আমার প্রত্যেকটা ভিডিও দেখে, কমেন্ট করে, তো তার জন্য অনেক অনেক thank you আর অনেক অনেক ভালোবাসা দিদিভাই। অর্পিতা মুখার্জি দিদিভাই বীরভূম থেকে আমার ভিডিও দেখছে। সত্যি আমার ভিডিওগুলো যে এত দূর এত দূর পৌঁছে যায় আমি সত্যি কোনোদিনও ভাবতে পারিনি, কল্পনাও করতে পারিনি। তো দিদিভাই তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইলো, এইভাবে আমার পাশে থেকো। শুক্লা দেবনাথ একটা দিদিভাই কমেন্ট করেছো যে আমার ভিডিও রোজ দেখে, খুব ভালো লাগে, thank you দিদিভাই। ঝাড়গ্রাম থেকে শিলা দিদিভাই আমার ভিডিও রোজ দেখে, তো দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা যে তুমি আমার ভিডিও এত দূর থেকে দেখো। পায়েল ব্লগ, তো ওই দিদিভাই কালীনারায়ণপুর থেকে আমার ভিডিও দেখছো। কালীনারায়ণপুর আমার বাড়ির থেকে বেশি দূর নয়, তো দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। সুন্দরবন থেকে, বাদকুল্লা থেকে আর কলকাতা থেকে আমার তিনজনা ভিডিও দেখো, তো ওদের নাম আমি ঠিক বলতে পারলাম না, তো তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল, কারণ ওদের চ্যানেলের নামটা যেন কেমনভাবে দেওয়া আছে তো আমি বলতে পারলাম না। রিয়া রয় বলছে দিদিভাই তোমার রান্না আমার খুব ভালো লাগে, thank you দিদিভাই। কৃষ্ণা সামন্তা শ্যামপুর থেকে আমার ভিডিও দেখছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। একজনা কমেন্ট করেছো, আমি তোমার নতুন দর্শক, বাংলাদেশ থেকে দেখছি, আমি তোমার দিদির মতোই হব, নাম হচ্ছে কণিকা। Thank you দিদিভাই, আমার পাশে থেকো এইভাবে, অনেক অনেক ভালোবাসা রইল। একজনা বাগনান হাওড়া জেলা থেকে আমার ভিডিও দেখছো, thank you. তো এই দিদিভাইটার নাম সুপর্ণা দত্ত, thank you দিদিভাই। এক দিদিভাই কমেন্ট করেছে, বান্টি আমি তোমার পাপিয়া রাহা দিদিভাই, আমি খড়দহ থেকে ভিডিও দেখছি, ভগবান তোমার মনের ইচ্ছাগুলো পূর্ণ করুক, thank you thank you so much দিদিভাই। একজনের চ্যানেলের নাম আশার আলো দিদিভাই বলছে, আমি কোচবিহার থেকে তোমার ভিডিও দেখছি, thank you দিদিভাই। আমার নামটা নিও পম্পা, আসাম থেকে তোমার ভিডিও দেখি, thank you দিদিভাই। দিদিভাইয়ের নাম পম্পা, গড়বেতা থেকে আমার ভিডিও দেখছে, পশ্চিম মেদিনীপুর, thank you দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। পায়েল পাল দিদিভাই বলছে, হুগলি থেকে দেখছি, মুখে প্রসাদ দাওনি? হ্যাঁ, মুখে প্রসাদ বাবুকে দিয়েছি পাঁচ মাসে। মাম্পি বসাক একজনা বলছে, তুমি রান্না করতে পারো না, তোমার ভিডিও ভালো লাগে না। তো রান্না করতে নাই পারি, সবাই তো সব কিছু পারবে এমন তো কোনো কথা না, তো তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। একজনা বলছে, আমি মুম্বাই থেকে দেখছি দিদি, আমি একজন আর্মির ওয়াইফ, আমার নামটা নিও দিদি প্লিজ। তোমার নামটা তো লেখোনি দিদিভাই।
তো তোমাকেও দিদিভাই অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। এক দিদিভাই কমেন্ট করেছে, আমার বাড়ি ত্রিপুরা, আমার নাম মামুন, তোমার ভিডিও আমার ভালো লাগে। Thank you দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর যাদের নাম নিতে পারলাম না বা চ্যানেলের নামের কারণে বুঝতে পারিনি হয়তো, তো তাদেরকে বলছি পরের ভিডিওতে তোমরা আমাকে নাম লিখে জানিও, আমি আবার নেক্সট ভিডিওতে তোমাদের নাম নেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার ছোট্ট বাচ্চা কোলে আমি সবসময় সব রকমভাবে ভিডিও করতে পারি না, আমি তোমাদেরকে বলছি আমি চেষ্টা করব নাম নেওয়ার জন্য, ঠিক আছে? তো তোমরা যাদের নাম নিতে পারিনি তোমরা কষ্ট পেও না। তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যাদের বাচ্চা কাচ্চা আছে তারা প্লিজ ঠান্ডার মধ্যে বেরোবে না।